Viewers, Gaming with Mahim and welcome to my channel. তো গাইজ আজকে কিন্তু আমরা করতে যাচ্ছি কালাহারি টাওয়ারের লুটের চ্যালেঞ্জ, অর্থাৎ আমাদের কালাহারি ম্যাপের ভিতরে যেই সকল টাওয়ার আছে, তো এই যে যেই টাওয়ার দেখতে পাচ্ছ, এই টাওয়ারের ভিতর থেকে আমরা যেই লুটগুলো পাবো সেই লুট নিয়ে কিন্তু খেলতে হবে আমাদের পুরোটা ম্যাচ। আর গাইজ এই কালাহারি ম্যাপের ভিতরে কিন্তু এই টাওয়ারগুলো কিন্তু আছে আমাদের অনেক আছে। তো বারমুডা ম্যাপের থেকে কিন্তু আমাদের কালাহারি ম্যাপে কিন্তু টাওয়ার বেশি বেশি রয়েছে, তো তার জন্য কিন্তু আজকে আমরা এই টাওয়ারের একটা লুটের চ্যালেঞ্জ করতে যাচ্ছি। তো গাইজ আজকের ভিডিওর একটা মুহূর্ত মিস করে না। তো without wasting any more time, <laughs> start our today the video. তো র্যাঙ্কের আরও একটা ম্যাচে আমরা কিন্তু নেমে পড়েছি আমাদের মামন্তে অ্যান্ড ইয়ো। তো গাইজ আজকে কিন্তু আমরা করতে যাচ্ছি আমাদের কালাহারি টাওয়ারের লুটের চ্যালেঞ্জ, অর্থাৎ আমাদের যে টাওয়ার আছে মিলিটারি টাওয়ার যাকে বলে, সো এই টাওয়ার থেকে আমরা যেই লুটগুলো পেয়েছিলাম, অর্থাৎ যে অল্প পরিমাণে যে লুটগুলো পাবো, তো এই লুটগুলো দিয়ে আমাদের খেলতে হবে পুরোটা ম্যাচ। তো ভাই যেখানে আমাদের আছে ভাই টাওয়ারের লুটে ভাই তেমন কোনো লুটও কিন্তু পাওয়া যায় না টাওয়ারের মধ্যে, তা তারপরে কিন্তু ভাই আমরা আজকে এই চ্যালেঞ্জটা করতে যাচ্ছি। তো এখানে স্বল্প এই লুটগুলো নিয়ে কিন্তু আমাদের খেলতে হবে পুরোটা ম্যাচ। তো ভাই আজকের ভিডিওটা কিন্তু অনেকটাই অনেকটাই ইন্টারেস্টিং হতে চলেছে। আর ভাই কালাহারি ম্যাপে যেহেতু আসছি, তোমরা তো জানো কালাহারি ম্যাপ মানে ভাই এত সৌন্দর্যে ভরা, ভাই এর মতো সৌন্দর্য জায়গা আর আমার কাছে মনে হয় না যে আরেকটা আছে। কারণ ভাই কালাহারি ম্যাপে দেখো সব জায়গায় লাল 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 লাল, এইটা আর আমার বেশ ভালোই লাগে। এবং এর মাটি তো আচ্ছা ওইখানে একটা এনিমির মতো দেখলাম মনে হইলো। হ্যাঁ ভাই ওইদিকে একটা চান্দুকে দেখছি, কই যেন এটা দেখছি এটা রে, ওই দেখো চান্দু আবে পালাই কই যাইতেছে, চান্দুকে ঠোয়া লাগে। ও ভাই সাব ছি ভাই সেই লেভেলের বাইকটা দিয়ে দিয়েছে চান্দুটারে। আচ্ছা সামনের দিকে ওইটা, ও ভাই আরো একটা এনিমি, আবে এইটাকেও দিয়ে দেবেন। ও ভাই কি এটা খাইছে দেখছো নি, আরে ছি ওয়াক দিয়ে ভাই এইরকম যে এটা মারা যাইতো তা আমরা তো আগে জানতাম না। দাঁড়াও আগে এই চান্দু লুটে কি আছে এইটাকে দেখে নি। তো দাঁড়াও না, ও সরি ভাই আমরা তো লুডো করতে পারবো না, আরে ছি আমাদের তো মনেও নাই ভাই, আমরা তো টাওয়ারের লুটের চ্যালেঞ্জ করতে যাচ্ছি, তার মানে আমরা টাওয়ার থেকে ছাড়া কোথাও থেকে কোনো লুট নিতে পারবো না। তো আচ্ছা এইদিকে আর একটা টাওয়ার আছে মনে হচ্ছে, হ্যাঁ এইখানে আরেকটা টাওয়ার আছে, এই টাওয়ার থেকে দেখা যাক কি লুটটা পাই আমরা। এইখান থেকে আশা করি ভালো লেভেলে কোনো লুটটা পেয়ে যাবো ভাই। যদি প্লাজমা গানটা পেয়ে যাই তাহলে আর কিছুই লাগতো না ভাই আমাদের। আরে এইটা কি, ও ভাই প্লাজমা গান পেয়ে গিয়েছি। আ ভাই এই তো লাখ, ও ভাই প্লাজমা গানেরই দরকার ছিল, প্লাজমাটাই পেয়ে গেছি। তো দাঁড়াও এইদিকে আমার আর মনে হয় না যে আর কোথাও কোনো টাওয়ার আছে, তো ওইদিকে মনে হয় তো আমাদের উপরের দিকে কি, আ ভাই এইদিকে একটা এনিমি, আরে এই চান্দটারে তো বাইকটা দেওয়া লাগবে। ওইদিকে কি করতেছো চান্দটা? দাঁড়াও সোজাসুজি এদিক দিয়ে চলে যাবো, কিন্তু চান্দ কই? ও ভাই এইখানে লুকে আছে। আবে চান্দটাকে ঠোয়া লাগিয়েছেন, ও ভাই কি বাইকটা খাইছে দেখছো রে, আরে ছি। আ ভাই দূরের দিকে আরেকটা এনিমি, আবে এই জায়গায় আরেকটা, এর মানে চান্দটা এখানে পালাইছিল কেন, ওর সাথে ফাইটিংটা করতেছিল এটা। দাঁড়াও এই চান্দটারে তো বাইকটা দিয়ে দিতে হবে, কারণ এই দিকে আমাদের সামনে পড়ে গিয়েছে, ড্যামেজ চোখে গেছে। আবে এই চান্দু কই গেল ভাই, এটার তো খুঁজেও পাইতেছি না। আবে ওই দিকে কি টাওয়ার কোন আছে? আরে আরে চান্দু পালাই চলে যাইতেছে। আবে ভাই পালাই কই যাইতেছো ভাই? আ ও ভাই সেই সেই কিন্তু কিলটা হয়ে গেছে। আচ্ছা এইদিকে আরেকটা টাওয়ার আছে, দেখি এই টাওয়ার থেকে আমরা কি লুটটা পাই। যদি ভাই কোনো স্নাইপার টাইপের কোনো গানটা পেয়ে যাই তাইলে তো কোনো কথাই নাই, সেই লেভেলের খেলা হবে। আর উপর থেকে যেন এনিমি নামতেছে কিনা এইটা একটু দেখতেছিলাম, তো উপর থেকে ভাই এনিমি নামার কথা, কারণ আমরা কিন্তু স্লোতে আসছি, তো এখানে না নামে অন্যান্য কোথাও তো নামছে অবশ্যই। তো যাই হোক আগে দেখি এইখান থেকে এই টাওয়ার থেকে আমরা কি লুটটা পাই। যদি ভালোভাবে লুটটা পেয়ে যাই ভাই আমাদের মন মতো গানটা পাইলে কিন্তু হচ্ছে। আর এমপি ফোরটিটার একটু দরকার ছিল ভাই, কারণ এমপি ফোরটি হইলেই কিন্তু আর কিছু লাগতো না আমাদের শর্টগান হিসেবে। অ্যান্ড এখানে আমাদের তো নেওয়ার মতো কিছুই নাই। আরে ছি ভাই, তো ওই দিক থেকে কিন্তু সেই লেভেলে লুটটা করে ফেলছি। অ্যান্ড ও ভাই এদিকে একটা এনিমি, আবে এই তো চান্দুটা, অ্যান্ড চান্দু, আরে ভাই আর একটু বাইরে দিত ভাই, কি রে পালাইতেছে কেন ওই চান্দুটা? আবে ওর কাছে কি কোনো গান নাই নাকি? আরে ছি ভাই ওর কাছে কোনো গান ছিল না। আরে লল ভাই, আর আমরা ওর ভয়তে পালাইতেছিলাম নিজেরাই। আরে ছি ভাই এই চান্দুটারে সেই লেভেলের মাইটটা দিয়ে দিয়েছে ভাই। আমি ভাবছিলাম ওর কাছে মনে হয় গানটা আছে, যার কারণে আমি আরো নিচে পালাইতেছিলাম, কিন্তু পালাইতে পালাইতে দেখি ও উল্টা পালাইতেছে, যার জন্য কিন্তু ওকে আমরা উল্টা অ্যাটাক করি, ঘুরে কিন্তু সেই লেভেলের মাইটটাও দিয়ে দিয়েছে চান্দুটারে। আরে ছি এখানে আমাদের গাড়িটা আবার বাইরে গেছে ভাই, কিন্তু ওইদিকে কারা জেনে গ্যাঞ্জাম করতেছে। দাঁড়াও এই গ্যাঞ্জাম করা পার্টিদেরকে তো মাইটটা দেওয়া লাগবে। আবে আমি থাকতে এখানে তোমরা গ্যাঞ্জাম কিভাবে করো এটাও তো আমি বুঝি না। আবে আ না ভাই ওইটা তো এনিমি না, কিন্তু এখানে কারা জেনে গ্যাঞ্জাম করতেছে সেটা কোথায়? ও ভাই সামনের দিকে। আবে আ ভাই কি হলো, দুইটা গুলি করলাম চান্দু মরে গেছে। আরে ছি লল ভাই দুইটাকে মানে ভাই বুঝতেই পারি নাই এমন ভাবে কিলটা হয়ে যাবে আমাদের। আচ্ছা তো যাই হোক এইদিকে কি আর এনিমি আছে দেখো, এই দুই জায়গায় তিনটা মিলে এইদিকে ফাইটিং করতেছিল মনে হয়, তো যার কারণে এখানে তিন তিনটা লুট পড়ে আছে। আরে ভাই আরো একটা এনিমি, আরে চান্দু, ও ভাই কি মাইটটা খেয়ে গেছে। আরে জি ভাই এই জন্য বলছিলাম প্লাজমাটা হইলে আর কিছু লাগতো না, কারণ প্লাজমা হইলে কিন্তু আমাদের কোনো এমনও কোনো প্যারা নাই, কোনো কিছু নাই, তো যার কারণে কিন্তু আমরা প্লাজমাটা সবসময় খুঁজি। তো এইখানে ভাই এই চান্দুটারও কিন্তু সেই মাইটটা দিয়ে দিয়েছি। আবে ভাই সাতটা কিল কখন করছি আমরা? হ্যাঁ ভাই এটা খেয়ালও করে নাই, মানে এনিমি মারতে মারতে যে কখন সাতটা কিল করে ফেলছি নিজেরাও জানি না ভাই, এটা কোনো কথা নাকি? আচ্ছা এইদিকে ভাই এইদিকে মনে হয় না আর কোনো টাওয়ার আছে, তো আমাদের নেক্সট টাওয়ারটা কোথায় আছে এইটা খুঁজে বের করা লাগবে। তো এইখানে আমাদের থেকে কোনো কাজ নাই ভাই, সোজা আমাদের এদিক দিয়ে বেরোয় চলে যেতে হবে। আর সামনের দিকে কে যেন একটা ড্রপ লুট আছে, এই পাবলিক যারা তো সেই লেভেলের মাইটটা দেওয়া লাগবে, কারণ ভাই দেখো এইখানে আরেকটা সামনে চান্দু পেয়ে গিয়েছে। আরে চান্দু কই মারতেছো আমাদেরকে, এইদিকে দেখো না ভাই, আমি কই যাইতেছো? আরে পালাই কই চলে যাইতেছো নাকি? নো ও ভাই এই এনিমি তো উল্টা পালাইতেছে। আ ভাই দেখো কত দূরে চলে গেছে, আর আমরা উল্টা পাল্লায় চলে যাইতেছিলাম ভাই ভয়তে। তো যাই হোক চান্দু যারে কিন্তু সেই লেভেলের মাইটটা দিয়ে দিয়েছি ভাই। আ দাঁড়াও এই দিক থেকে আমাদের ইংলিশটা বাইরে দেখি যে আশেপাশে কোথাও কোনো এনিমি বাগারা কিছু আছে কিনা। তো ভাই দেখছো ভুল করে অ্যাকচুয়ালি এমপি ফোর্টি কিনে ফেলছিলাম আমরা, কিন্তু এইখানে ইংলিশটা পড়ছে তো, বাট এনিমিটা মরে গেছে। আর এইখানে দেখো ভাই যেখানে ড্রপ লট ছিল সেইখানে কিন্তু এনিমিটা এখন আছে। তো তারা উপর দিয়ে যায় চান্দুটারে মাইটটা দিয়ে দেবো ভাই। আরে কই যাই বা পালাই, আর তোমাদের তো সেই মাইটটা খাওয়া লাগবে। কিন্তু ভাই এই হিলসটা তো নিচের দিকে দেখাইতেছে, এর মানে এইদিকে কোথাও কি এনিমি আছে নাকি? আচ্ছা ও ভাই চান্দু তো এক টাকা পেয়ে গিয়েছেন। ও ভাই কি ড্যামেজ কাছে আ ভাই গোলাল ফালাই দিয়েছে চান্দুটা, গোলাল ফালাইও কই যায় বা তোমার যে মাইটটা খাই দেবো। দাঁড়াও ভাই এইখান থেকে টল লাগাই দেবো অ্যান্ড টমেটো ড্যামেজ খাও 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 ড্যামেজ খাও। আ ভাই ড্যামেজ খায় নাই ভাই, কি হইলো এটা? এর মানে আমাদের জোনটা একটু পিছনের দিকে চলে গেছে। আরে ছি ভাই সরি, জোন শর্ট হয়ে গেছে। তো যাই হোক এইটাকে তো সোজা রাশ করেছে চান্দুটারে মাইটটা দিয়ে দেবো, কারণ আমাদের সাথে গ্যাঞ্জাম লাগানোর জন্য আসছে। এখানে ভাই ড্রপ the লুটে কিন্তু এনিমিটা ডাকছিল। আ ভাই লঞ্চ পেড মারে কই চলে যাইতেছে? আ ভাই লঞ্চ পেড মারে চলে যাইতেছো, দাঁড়াও তোমার এই লঞ্চ পেড দিয়ে। আরে ভাই এই বিল্ডিং এর উপরে যাইতে হবে, কারণ ওইখানে গেলে কিন্তু চান্দুটা আমার জন্য ওয়েট করতেছে মারার জন্য। তো দাঁড়াও এইখান থেকে একটু বুদ্ধি করে চান্দুটারে মাইটটা দিয়ে লাগবে। আবে পালায় কই চলে যাইতেছে চান্দু, আর মর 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 মর। আ ভাই মরে নাই, ছি ভাই ভাই আর একটু গুলি মারলে মরে যায় তো। কিন্তু ওইখানে চান্দুটা নিশ্চয় মেডিকেট করতেছে। দাঁড়া ওর মেডিকেটটাও আমি করাইতেছি, ওরে যে মাইটটা দিব। কিন্তু ভাই আরে দৌড়াই পালা যাইতেছে নাকি, দৌড়াদৌড়ি রস পাইতেছে সেরকম। আচ্ছা ভাই চান্দুটা এইদিকে কোথায় গেল? ভাই এইদিকে তো নাই, কিন্তু ভাই গেল কোথায় চান্দুটা? আরে এইদিকে কে আছে? ও ভাই এইখানে, আবে এইখানে বসে আছে। আরে রে ভাই ভাই এসি এইটটি দেখি ড্যামেজটা দিছে দেখছো ভাই, এসি এইটটি চালাইতেছে চান্দুটা ওইখানে বসে। দাঁড়াও তোমার এসি এইটটি গিরি করাইতেছে, তোমার যে মাইটটা দিব ভাই, তুমি বুঝতেও পারতেছো না। আবে চান্দু এন্ডে, ও ভাই ভাই লাভ ভাগ্যিস লাস্টে হিটটা লাগছিল, নাইলে কিন্তু চান্দুটাকে মারতেও পারতাম না ভাই। আচ্ছা এইদিকে আরেকটা মনে হয় তো এনিমি আছে, এইখানে জেনে কে একটা গোলাগুলি করতেছিল, কিন্তু এই সাইডে এসে পাবলিকটা গেল কোথায় ভাই? আচ্ছা এইদিকে কে আছে নাকি? ও ভাই পাথরের এখানে চান্দুটাকে দিয়ে দিয়েছি। আরে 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 ও ভাই ভাই ফাইনালি চান্দুটা মারতে পারছি। আ ভাই আমি তো ভাবছিলাম উল্টা আমাদেরকে, আ আরেকটা চান্দু এদিক দিয়ে কই ছুটে যাও, আবে হাঁটে হাঁটে ভাই কই যাইতেছে নাই না। ও ভাই পাচাটা দেখাই দিয়ে নাও চান্দু, পাচা দেখছো নিয়ে গেছি ভাই। ভাই মানে ও দৌড়াই দৌড়াই যাইতেছিল, বুঝতে পারে না যে আমরা এখানে আছি, কিন্তু আমরা তো বুঝতে পারছি দেখ এনিমি তো যাইতেছে একটা ছুইটা ছুইটা। আরে ছি ওটার কপালটাই খারাপ ভাই। তো যাই হোক ভাই শেষের দিকে মার খাইছে ও, মাইনাস তো তেমনটা খাবে না, ও যদি কিল করে থাকে তাহলে আশা করি প্লাস খাইতে পারে। তো যাই হোক আমরা এখান থেকে একটু আমাদের ইয়াটা বাড়িয়ে নি, এক্সপিটা বাড়িয়ে নি। আচ্ছা এই দিকে কারা যেন একটা গ্যাঞ্জাম করতেছে, এই গ্যাঞ্জাম করা পার্টিদের মধ্যে যে যদি থার্ড পার্টি করে একটা কিল পেয়ে যায় তাহলে তো ভালো হবে। আচ্ছা কোন দিকে? এইখানে ফাইটিং করতেছেন চাঁদ। ও ভাই কি একটা হেডটা খাই গেছে দেখছো নি, প্লাজমা দিয়ে মাইরে দিচ্ছে। আবে ওই দিক থেকে আরেকটা ছুটে চলে যাইতেছে। আমি চান্দু কোন দিকে যাইতেছ? নদীর ভিতর দিয়ে নামে আমাদের কাছে মাইরতে তো গেছে। আরে চি ভাই চান্দুটাকে দিয়ে দিয়েছেন। ও ভাই কি একটা খাইছে দেখছো নি? আরে ভাই সেই লেভেলের হেডটা খেয়ে গেছে। আচ্ছা এখানে ভাই আমাদের একটা মেডিকেটও নাই। আচ্ছা ওইটা কি? ও আচ্ছা আমি ভাবছিলাম ওইটা মানে এনিমি। তো ভাই মেডিকেট না একটা টাওয়ার পেলে তো, ও একটা টাওয়ার পেয়ে গেছি, এইখানে একটা টাওয়ার আছে, এই টাওয়ার থেকে দেখা যাক আমরা ভাই যদি একটা মেডিকেট পেয়ে যাই তাহলে তো ভাই বাইচে যাবো, নাইলে কিন্তু আমাদের বাঁচানো অসম্ভব, কারণ একটাও কিন্তু মেডিকেট নাই ভাই, আর জিরো মেডিকেটে কিভাবে খেলবো ভাই? আরে বুঝতেই তো পারতাছো। আচ্ছা ভাই আল্লাহ আল্লাহ করে যদি একটা মেডিকেট পাই যেত। আ ভাই একটা মেডিকেটও তো নাই এদিকে। আবে পিছন থেকে যেন একটা গাড়ি নিয়ে আইতেছে নাকি? ও ওই চান্দ একটু ওইখানে আছে ভাই, দেখেছে চান্দটা। আবে পালায় কই যাইতেছো বাইকটা গায়ে যাও। আরে চান্দ, ও ভাই মরে গেছে। আরে ডাইন দিক থেকে কে মারতাছে? আবে তুমি এই দিক দিয়ে মাইরা কই যাও, তোমার যে মাইরটা দিব আবে। ও ভাই এইটা কই কিন্তু মাইরা ফেলছি। আবে ভাই এই জোনে যে টানটা দিতেছে ভাই, আমাদের তাড়াতাড়ি বেরোনো লাগবে। আরে ভাই মেডিকেটটা পাইলাম না, ছি। আর দুইটা প্লেয়ার আছে, দুইটারে মারতে পারলে ম্যাচটা বইয়া পেয়ে যাবো। ও আরেকটা আছে ভাই, তার মানে আরেকটা কোথায় জানি মরে গেছে। আরে ভাই কিন্তু আমাদের মেডিকেটও তো নাই। আচ্ছা লাস্ট ওয়ানটা কোথায় এটাও দেখতে হবে। ও আচ্ছা চান্দু ওই দিক দিয়ে একটা চলে যাইতেছে, এর মানে ওইটাই সে লাস্ট ওয়ানটা। আবে চান্দু তোমার যে মাইরটা দিব, পালাই কই যাইতেছো, তোমার যে মাইরটা দিতে হবে না ভাই, এইদিকে আসো তুমি মাইরটা এগিয়ে যাও ভাই। ওই দিক দিয়ে নিশ্চয়ই চান্দুটা ওই দিক দিয়ে ওই দিক দিয়ে চলে যাবে আমাদের সেফ জোনের ভিতরে। তো আমাদের এই দিক দিয়ে একটু খুবই সাবধানতার সাথে যাওয়া লাগবে, কারণ ভাই বলা যায় না ওইদিকে গেলে চান্দুটা আমাদেরকে মাইরে দিতে পারে। তো এইখানে একটা টাওয়ার পেয়ে গেছি ভাই, দাঁড়াও আগে এইখান থেকে আমাদের এক্সপিটা বাড়াই দিই, তারপরে দেখতাছি। কারণ ভাই এইখানে আমাদের ইলের যে অবস্থা, মেডিকেটও নাই, যদি এই চান্দুটা কোনোভাবে কোনো দিক দিয়ে মাইরা দেয় তাহলে কিন্তু ভাই মানে পুরোপুরি বিপদে পড়ে যাইতে হবে আমাদেরকে। তো ভাই এইদিকে কি এনিমি? ও আচ্ছা চান্দু ওইদিকে আছে নাকি? না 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 এদিকে তো মনে হচ্ছে কেমন একটা কোথা থেকে যেন ফায়ার দিছে ভাই। আচ্ছা যেই দিক থেকে দেই একটু পরে দেখি, আগে মেডিকেটটা খুঁজে নিই, এদিকে কোনো মেডিকেট পাই কিনা। আ ভাই কোনো মেডিকেট, ও ড্রোন পেয়ে গেছি। তারা ড্রোনটা ছাড়লেই বোঝা যাবে এই চান্দুটা কোথা থেকে আমাদেরকে মারতেছিল। ভাই এই লাস্ট ওয়ান চান্দুটারে একটা বার দেখতে পারলে কিন্তু সেই লেভেলের মাইটটা দিতে পারতাম, কিন্তু ড্রোনটা তো ভাই এইখানে দাঁড়ায় দাঁড়ায় কি করতেছো ড্রোন ভাই, তুমি আগে যে এনিমিটা লো লোকেশন পেয়ে গিয়েছি। আবে চান্দু ওই দিকটাতে আছে, আ কিন্তু ওই দিকটাতে কোথায় আছে এইটা তো দেখার বিষয়। দাঁড়াও এইদিকে চান্দু এই ড্রপের গুঁড়ো তো নাই, কিন্তু চান্দুটা আছে তো আছে কোথায়? না ও ভাই ভাই চা ভাই ভুইয়া হয়ে গিয়েছে। আরে ছি ভাই সেই লেভেলের ভুইয়াটা পেয়ে গেছি ভাই, ষোলোটাকে সতেরোটা কিল করে ফেলছি, তারপরে যে কিন্তু ভুইয়াটা পাইছি ভাই, এতগুলা কিল কালারে ম্যাপে, ও ভাই সাহাব। তো গাইজ এইটাই ছিল কিন্তু আমাদের আজকের ভিডিও। তো গাইজ আজকের এই ভিডিওটি তোমাদের কাছে কেমন লাগছে তোমরা কমেন্ট বক্সে জানিয়ে দিও, আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে ভিডিওটি একটি করে লাইক করে দিও, এবং চ্যানেল যদি কেউ নতুন এসে থাকো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। আর গাইজ তোমরা যে যা লাইক করছো তোমাদের কাছে তো ছোট্ট করে একটা হলেও কমেন্ট আশা করি, তাই না? তো গাইজ বেশি বেশি করে কমেন্ট করে দাও, দেখা হবে কিন্তু নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবে, আল্লাহ হাফেজ।